দুর্গাপুজোর কার্নিভাল থেকে গ্রেফতার অভয়া মঞ্চের দুই সদস্য। বিশেষ পোশাক এবং ব্যাজ পরায় গ্রেফতার করা হয়েছে তাদের। কার্নিভাল থেকে গ্রেফতার অভয়া মঞ্চের দুই সদস্য বিশেষ ব্যাজ এবং শার্ট পরে প্রতিবাদে সামিল হওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অভয়া মঞ্চের লোগো, ব্যাজ এবং we want justice লেখা শার্ট, গ্রেফতার করা হয়েছে দুজনকে। আর এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি রেশমি দাস। রেশমি, এ বিষয়ে ঠিক কি কি জানা যাচ্ছে?
একদম দেখো, অভয়া মঞ্চের দুই সদস্য দেবজ্যোতি দাশগুপ্ত এবং সুতপা ভট্টাচার্যকে ইতিমধ্যে আটক করা হয়েছে। আটক করে ময়দান থানায় নিয়ে যাওয়া হয়েছে। প্রসঙ্গত, অভয়া মঞ্চের আরো এক সদস্য স্বপন মণ্ডল উপস্থিত ছিলেন সুতপা ভট্টাচার্যের মা। তাদের দাবি, তারা কার্নিভাল কিরকম হয় তারা দেখতে এসেছিলেন, যদিও কার্নিভালের কোনো আমন্ত্রণ পত্র তাদের কাছে ছিল না। তারা বলছেন কার্নিভাল কিরকম হয় তা বাইরে থেকেই তারা দেখতে এসেছিলেন, কিন্তু অভয়া মঞ্চের ব্যাজ পরেছিলেন সুতপা ভট্টাচার্য এবং we want justice লেখা একটি গেঞ্জি পরেছিলেন দেবজ্যোতি দাশগুপ্ত।
বিচারের দাবিতে আমাদের এই লড়াই চলছে, চলবে।